শ্রমিক ও কর্মচারীদের সাথে কেক কেটে মিষ্টি মুখের মেলবন্ধনে কৃষ্ণনগরে পালন হলো তৃণমূলের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা দিবস। মুখ্যমন্ত্রী সভায় সকল শ্রমিকদের যোগদানের আহ্বান তৃণমূলের। শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির আজ প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালন হলো নদিয়ার সদর শহর কৃষ্ণনগরে। আজ বেলা একটা নাগাদ কৃষ্ণনগর বাসস্ট্যান্ড স্থিত জেলা তৃণমূল কংগ্রেসের পার্টির কার্যালয়ের সামনে কৃষ্ণনগর সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠন আইএনটিটিইউএসসি প্রতিষ্ঠা দিবস পালিত হয়। প্রথমে দেশ ও দলের পতাকা উত্তোলন, তারপর কেক কেটে নেতারা আনন্দ ভাগ করে নেন শ্রমিকদের সাথে। উক্ত অনুষ্ঠানে তৃণমূল শ্রমিক সংগঠনের নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সভাপতি জুলফিকার আলী খানের নেতৃত্বে সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন জেলার যুব তৃণমূল সভাপতি অয়ন দত্ত, শ্রমিক সংগঠনের শহর সভাপতি দীপঙ্কর ঘোষ সহ অন্যান্য তৃণমূল নেতা ও শ্রমিক এবং কর্মচারীরা। উক্ত অনুষ্ঠানে শ্রমিক নেতা জুলফিকার আলী খান বলেন, বিজেপির চক্রান্তে নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে বাংলার মানুষের ভোটার অধিক ভোটের অধিকার কেড়ে নিতে চাইছেন। বাংলা একটা সংকটময় সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদের সকল মানুষের পাশে দাঁড়াতে হবে। এছাড়াও আগামী এগারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী জনসভা করতে আসছেন কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে। আমরা সেই সভাতে তৃণমূলের সকল স্তরের শ্রমিক সংগঠনের কর্মীরা সেই দিন দলে দলে গিয়ে যোগদান করব। এই মুখ্যমন্ত্রীর আমলে শ্রমিকদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন শ্রমিকরা। জেলা শ্রমিক সংগঠনের সবাই কেক কেটে নেতারা কর্মীদের খাওয়াচ্ছেন এবং কর্মীরা শ্রমিকদের খাওয়াচ্ছেন। এই ভ্রাতৃত্ববোধ ও মেলবন্ধনের পরিবেশেই সুন্দরভাবে সম্পন্ন হয় প্রতিষ্ঠা দিবস।
নাম করে সময় নষ্ট করছি না। প্রত্যেকে আজকের এই পবিত্র দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অয়ন নিশ্চয়ই বলে দিয়েছে যে আগামী এগারো তারিখ কৃষ্ণনগরের মাটিতে, নদিয়ার মাটিতে যার পদস্পর্শে নদিয়া আবার গর্বিত হবে, নদিয়ার মানুষ, নদিয়ার সারা বাংলার রূপকার, বাংলার মানুষের মামাটি মানুষের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এগারোই ডিসেম্বর আসছেন কৃষ্ণনগর কলেজ ময়দানে। আপনারা এটা সবাই জানেন। আমরা আজকে সেই কারণেই আমরা ছোট্ট করে টোকেন অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করছি, কারণ সমস্ত ইফোর্ট, আমাদের সাংগঠনিক সমস্ত ইফোর্ট আমরা এগারো তারিখে সমস্ত ব্লক টাউন যারা আছে আমাদের সংগঠনের, শ্রমিক সংগঠনের সঙ্গে যারা যুক্ত, শ্রমিক সংগঠনের যারা নেতৃত্ব দেয় তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, এগারো তারিখে ঠিক দশটায় আমাদের এই অফিসে আসবেন। এখান থেকে আমরা মিছিল নিয়ে আমরা আমাদের নেত্রীর মিটিংয়ে যাব, সমবেত হব এবং আমরা সংঘবদ্ধভাবে সেখানে যাব। আজকে আপনারা সবাই জানেন এসআইআর এর আবহে প্রতিটা মানুষ এখনো পর্যন্ত ভয়ার্ত অবস্থায় আছে। ষড়যন্ত্র করে কার নাম আজকে নথিভুক্ত হবে কার হবে না, খসড়া লিস্টে কার নাম থাকবে কি থাকবে না, এই একটা ভীষণ একটা চ্যালেঞ্জিং কোশ্চেনের মুখে আমরা বাংলার প্রত্যেকটি মানুষ দাঁড়িয়ে আছি। আজকে খবরে দেখলাম যে আরো তেরো জন পর্যবেক্ষক বিভিন্নভাবে এসে আবার নতুন করে কিছু চক্র, নতুন করে কিছু চক্রান্ত করবার চেষ্টা করছে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই নির্দেশে আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি যে সুন্দরভাবে এসআইআর এর মোকাবেলা করবার জন্য যে অস্ত্র আমাদের হাতে তুলে দিয়েছিল এবং আশি হাজার বুথে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুরা একেবারে দাঁতে দাঁত টিপে একেবারে লড়াই করেছে এবং প্রত্যেকটি দু হাজার চব্বিশের ভোটার লিস্টে যাদের নাম আছে সমস্ত মানুষের এনুমারেশন ফর্ম ফিল আপ করে আমরা আগামী দিনে তাদের ভোট রক্ষা, গণতন্ত্র রক্ষা, নিজের অস্তিত্ব রক্ষার যে লড়াই আশি হাজার বুথে আমাদের আমাদের বাংলার সর্বস্তরের মানুষ করেছেন এবং সেই সাথে সহযোগিতা করেছে আমাদের তৃণমূল কংগ্রেসের একেবারে বুথ স্তরের নেতৃত্ব থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় যে লড়াই করেছে সেই লড়াইয়ে আমরা সার্থক হব। যেভাবেই চক্রান্ত করা হোক না কেন আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হব।